নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ শুক্রবার। সকালবেলা আমি স্কুলে যাবে, দুধ টুধ তার খাওয়া হয়ে গেছে, তার টিফিনটা একটু প্যাক করে দিচ্ছি। আজকে কোনো টিফিন বানাইনি, আজকে অনেকটা লেট হয়ে গেছে। এখানে দুটো কেক দিয়ে দিলাম ওকে, আর একটুখানি চিপস দিয়ে দিলাম। আজকে টিফিন এটাই খেয়ে নেবে ও। তো ওই কেকগুলো ছোটো ছোটো বলে তাই জন্য দুটো দিয়েছি। তো বাড়ি আসার পর দেখছি সে কিন্তু একটাই খেয়েছে। আর চিপস তো একটাও রাখবে না, চিপস তো সবই খেয়ে নেবে, মানে ওটা তো আর বলার কোনো কথাই নেই। আর দেখো সকালবেলা হচ্ছে এই যে চা করে নিয়েছি মার জন্য।
তোর বাবা, আই দেখো দেখো দেখো, সব করে টেনে বার করছে। ও ঠিকই ধরে ধরে টেনে বার করবি, ও লাগছে না, যা আটকে গেছে।
সব হিস করা, সব হিস করা, ঘুমাচ্ছিল, তুলে হিস করা, তুলে হিস করা,
বাবা কি সুন্দর পুতুল বুবুনের, বাবা কি সুন্দর, কি সুন্দর, হেভি সুন্দর লাগছে তো।
সব হিস করা, দাঁত ব্রাশ করা। চলো হিস করেছিস, হিস করা, হিস হিস কর।
আও।
ছোটো মা ওখানে খেলা করছে ঘুম থেকে উঠে। আর এখানে দেখো খাওয়া টাওয়া হয়ে গেছে সকালবেলা, বিস্কুট টিস্কুট। এবারে হচ্ছে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কুমড়ো আলু তরকারি করবো। এটা হবে টিফিনের জন্য, টিফিনে তরকারি হবে এটা। একটুখানি ভাজা ভাজা করে নেবো। এই যে নুন আর হলুদ দেবো, শুধু নুন আর হলুদই দিই কিন্তু এই কুমড়ো আলুর তরকারিটা, বা শুধু আলুর তরকারি করলেও শুধু নুন আর হলুদ ব্যাস, আর কোনো রকম জিরের গুঁড়ো কিন্তু ইউজ করা হয় না। মানে জিরের গুঁড়ো না দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতেই, মানে এরকম তরকারিগুলো আর কি, সাদামাটা তরকারিগুলো। তো এই যে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, এবারে দিয়ে দেবো হচ্ছে জল। একটু ঝোল ঝোল হবে, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, রুটি তরকারি টিফিন আজকে, তো রুটি দিয়ে খাওয়া হবে যেহেতু। তো আটাটা মেখে রেখেছিলাম আমি, মেখে রেখেই মানে তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে যাব হচ্ছে রুটি করতে। এই যে রুটিগুলো বানিয়ে নেবো এবারে। আজকে একটু ময়দা মিশিয়ে করেছি, কারণ আটাটা অল্প ছিল, বলেছিলাম যে নিয়ে আসতে হবে, তো সে এখনও সে আনাই হয়নি, আর মানে হয়ে যাচ্ছে বলে আর আনা হচ্ছে না আর কি। তো ময়দাটা ছিল বলে একসাথে করে আর ময়দা দিয়ে রুটি বানিয়ে নেবো আর কি। রুটিগুলো বানিয়ে নিচ্ছি সকালবেলার টিফিন রুটি তরকারি। তো মেয়ে তো নিয়ে গেছে, যা দেখালামই আজকে ওকে কিনে দিয়েছি, মানে দোকান থেকে নিয়ে এসেছি টিফিন, তাই নিয়ে গেছে। আর আজকে কিন্তু সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়নি, ওই কদিন ভোর একদম বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজ কিন্তু সকাল থেকে এখনও অবধি বৃষ্টি হয়নি, জানি না পরে কী হবে। মানে বেশ রোদই উঠেছে, মানে যে রোদটা উঠেছে জামা কাপড়গুলো যেগুলো ভিজে ভিজে আছে সেগুলো কিন্তু শুকিয়ে যাবে। তো এই যে দেখো আজকে এনেছে চিতি কাঁকড়া, এই যে ছোট্ট ছোট্ট কাঁকড়া, অনেকেই আমরা চিনি, আবার হয়তো অনেকে চিনি না। ছোট্ট ছোট্ট যে কাঁকড়াগুলোকে চিতি কাঁকড়া বলা হয়ে থাকে, আমরাই তো বলি তাই। তো সেগুলো মা কেটে দিচ্ছে, এটা আজকে হবে চচ্চড়ি। তো আমার মেয়ে ওখানে দেখে উ উ করে লাফাচ্ছে আর কি, ও নেবে ওইটা।
তো এখানে মা এই যে কাটছে। বাড়িতে যত মাছ চিংড়ি আসুক না কেন ওই কাটার দায়িত্ব হচ্ছে মার, মা কেটে দেবে আর আমি হচ্ছে রান্না করি। তো এই দুজনে মিলে করা হয়। দেখো রুটিগুলো করে নিচ্ছি, এই রুটিটা দেখো কত সুন্দর ফুলেছে, একদম রুটি যখন বলের মতো এরকম গোল হয়ে ফুলে ওঠে না, খুব ভালো লাগে কিন্তু। রুটি করা আমার কিন্তু কমপ্লিট, তরকারিও ওদিকে হয়ে এসছে, আর একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। আর এখানে দেখো মা কেটে দিয়েছে পরিষ্কার করে সবগুলো। আর এখানে দেখো বাটা মাছ নিয়ে এসেছি, বাটা মাছগুলো গোটা গোটাই রান্না করব। একটু নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি, নিয়ে হচ্ছে বাটা মাছটা, এটা হচ্ছে ঝোল হবে, এটা করব ঝোল, কোনো ঝাল টাল হবে না, একদম জ্যান্ত বাটা মাছ যেহেতু, তো সেটা হচ্ছে ঝোল হবে। এটা কচু আর আলু দিয়ে হচ্ছে ঝোল হবে, মা কেটে ফেটেও দিয়েছে। তো মাছটা ভেজে নেবো। এই যে আমি কিন্তু এরকম খুন্তি দিয়েই মাছটা মানে দিয়ে থাকি আর কি, তাহলে আর হাতে যে তেল ছিটে যায় না সেই ভয়টা কিন্তু আর একদমই থাকে না। মাছ কড়াইতে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে যে ছিটে আসে সেটা কিন্তু একদমই হয় না। তবুও যখন ফাটে এটা ওটা টুকটাক তো লাগে, কিন্তু ওই দেওয়ার সময় যে এটা সেটা আর হয় না। খুন্তি করে দিয়ে দিলে আর সুবিধাও হয় বেশ তেলের মধ্যে ছাড়তে খুন্তি দিয়ে। তো ভালো করে ভেজে নেবো মাছগুলোকে। আমার এক বন্ধু সেদিন জিজ্ঞেস করলো তুমি কি ভাজা মাছ খেতে ভালোবাসো না? সে হচ্ছে আমার এক ব্রাজিলিয়ান বন্ধু, সে প্রত্যেক কটা ভিডিও আমার দেখে। তো আমি তাকে বলছি যে ভাজা মাছ তো খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বেশিরভাগটা তরকারি করেই খাওয়া হয় আর কি। এই যে ভাজা হয়ে গেল মাছ। এবারে ওদিকে কিন্তু হচ্ছে ছোটো মা হচ্ছে খেলা করছে, আর এদিকে রান্না বান্না করা হচ্ছে। ওকে আবার খানিকক্ষণ পরে দিয়ে আসা হবে দাদুর কাছে, কেননা প্রচণ্ড বদমাশি করে। ওর তো নিজের খেলনা নিয়ে খেলা কম, ও এদিকে আমাদের কাজ বাজ যেদিকে সেই দিকেই আর কি ওর কাজ। তো এই যে জল নিয়ে যত জল হচ্ছে মানে সমস্তটা সময় ওর একটাই খেলা জিনিস, সেটা হচ্ছে জল। যেখানেই জল পাবে বালতিতে ভরে থাকাতে হবে, সেখানেই জল নিয়ে ও খেলতে শুরু করে দেবে। তো দেখো কচু আর আলু, এই যে টমেটো দিয়ে দিয়েছিলাম, টমেটো আর কালো জিরে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর কচু আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে শুধু জিরের গুঁড়ো ব্যাস, দিয়ে কিন্তু মাছটা হচ্ছে এটা ঝাল, ঝাল না সরি ঝোল, <laughs> মাছের ঝাল না, এটা মাছের ঝোল হচ্ছে, বাটা মাছের ঝোল। বাটা মাছ কিন্তু ঝালও খুব ভালো লাগে, কালো জিরে দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে যে ঝাল করা হয় সেটাও কিন্তু বেশ ভালো লাগে। এটা দেখো, এটা হচ্ছে ধনে পাতা দিয়ে দিলাম একটু ওপর থেকে, ধনে পাতা ছিল তাই জন্য দিয়ে দিলাম, ওইটুকু ছিল আগের দিন যে নিয়েছিল লোটে মাছ হয়েছিল তো একটু ছিল সেটাই দিয়ে দিলাম। আর এখানে দেখো এই যে কাঁকড়াটা হচ্ছে চচ্চড়ি হচ্ছে এইটা দিয়ে, পুঁই শাক, কুমড়ো, আলু, বটবটি, তারপরে কুমড়ো সব কিছু দেওয়া হয়েছে, চিচিঙ্গে ফিচিঙ্গে যা ছিল সব কিছু দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু এটা একটা চচ্চড়ি হচ্ছে। আর এই চচ্চড়িটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, যেহেতু ওই কাঁকড়াটা পড়েছে তো এতে এত সুন্দর হয় টেস্টটা।
তো এই যে চচ্চড়ি কিন্তু আমার মোটামুটি এবারে একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো আর কি, বেশি জল দেবো না, অল্প জল দেবো, দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো, নিলেই কিন্তু চচ্চড়ি আমার একদম রেডি, একদম শুকনো শুকনো হবে, কোনো ঝোল থাকবে না। আর এই যে তাল নিয়ে এসছে আমাদের বছরে বছরের প্রথম তাল, এই যে মা তালটাকে হচ্ছে ছেনে দেবে, তো সেই জন্য। আর আমার মেয়ে দেখো নিয়ে খেলা করছে, ও তো ভাবছে কি এটা, জানে ওটা, বুঝতেই পেরেছে যে ওটা খাবার জিনিস, তো চাইছে হাম হাম, ওটাকে হাত দিচ্ছে আর বলছে হাম হাম, ও জানে ওটা খাবার জিনিস। তালটা কিন্তু বেশ ভালো, মানে নরম। দেখো এইভাবে কিন্তু এই গ্রেটারটার মধ্যে কিন্তু মা এইভাবে ছেনে দেয়, তারপরে হচ্ছে কাপড়ের মধ্যে বা ওই আমাদের আরেকটা যে জালির মতো পাটি আছে সেটার মধ্যে কিন্তু মা ভালো করে ছেঁকে নেয়, যাতে হচ্ছে পুরো রেশাগুলো যাতে একটুও না থাকে। এই যে তাল ছানা কিন্তু রেডি, কিন্তু এটা কিন্তু আজ হবে না, হবে কাল। তো আজকে মা মানে আগের দিন মানে একটু ছেনে রেখে দিলে আগে থেকে সুবিধা হয়।
রিয়া, ওই দেখ দেখ অবস্থা দেখ। রিয়া স্কুল থেকে এসেছে মাম্মা? নানু
জল চলে যাবে।
আরেকবার আদর করো।
XZ नहीं, डॉक्टर का भरोसेमंद ZX। ZX का असरदार आरामदायक फॉर्मूला खांसी पे काम शुरू करे सिर्फ 15 मिनट में।
पूरी अल्ट्रालाइट पूरी। अल्ट्रालाइट वो कैसे? इमामी अल्ट्रालाइट सोयाबीन ऑयल से, क्योंकि हर सोयाबीन तेल अल्ट्रालाइट नहीं होता। आम सोयाबीन तेल होता है गाढ़ा और भारी। सिर्फ इमामी अल्ट्रालाइट है सबसे लाइट, सबसे कम अब्जॉर्प्शन, कम चिपचिपा और हल्का, उम्मीद से ज्यादा light.
দেখো পড়ে যাবে।
Emami healthy and tasty ultralight.
দেখেছো দেখেছো দেখো।
যেহেতু বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।